অনেক মজা পাচ্ছে বুঝছো।
কিছু বলতে পারতেছি না, পুরাই ক্লান্ত। লাঠি কিনে নিছি, দেখি লাঠির সাহায্যে নিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। এইবার এইবার তো পড়ছি বিপদে। এই যে লাফ দিলাম, এই যে দৌড় দিয়ে উড়ে এলাম। কোথায় আসলাম?
শেষ হয় নাই শুরু কে
ও কয় কি, এখন হলো কেবল শুরু।
কেমনে
অনেক লোকজন
হাসপাতালে লাগবে।
তার স্ত্রী সন্তান সহ এখানে আসতেছে। হ্যাঁ, আমরা ছেলে মানুষ, সিঙ্গেল, প্রচুর কষ্ট হইতেছে, চোখে ঘাম যায়, চোখ জ্বলে। তো ডেঞ্জারাস রাস্তা ভাই। ওরে বাইরে ভাই,
কই থেকে আসছেন?
হিল বাবা। আমরা এখন
এই আমার লাঠিতে ভেঙে গেল।
হিল বাবার দরবারে আছি। আমাদের বাবা খুঁজে পাওয়া গেছে, ওনার দরগা শরীফ।
ইল বাবা,
ওরে ভাই, মারাত্মক ডেঞ্জারাস রাস্তা,
লাঠি ভেঙে গেছে আমার। ভাই রে ভাই, আপনার লাঠি এইটুকুতে ভেঙে গেল।
প্রচুর পরিমাণে ডেঞ্জারাস রাস্তা।
যান যান যান, ট্রাফিক ট্রাফিক
সবাই ট্রাফিক লাগে রয়েছে। এই যে আমাদের ভাই ব্রাদার সবাই আমরা সিরিয়ালে আসছি।
ইল বাবা, এখন তো লোহার
এ সবাই সাবধানে চোখ নিচের দিকে রাখেন ভাই।
লোহার কাঁটাওয়ালা জুতা পরে আসো।
হ্যাঁ, ওই যে এ পল্লী বিদ্যুতের ওদের কাছ থেকে আনতে হইব ভাই, সাবধান।
আমার লাঠি ভেঙে গেছে
লাঠি ভাঙুক, যতটুকু আছে ততটুকু দিয়ে জানি।
ভাই, ভাঙাটা নিছি নি আমি।
ওই যে টেজ আপনি দিছেন বাইরে
লাঠি ভেঙে গেছে।
ভাই, যদি হঠাৎ ব্রেক ফেল করি সামনে থেকে কেউ সাইড দিয়েন না। ওরে বাবা,
বাবা,
ঝর্ণার ঝর্ণার শব্দ পাওয়া যাচ্ছে।
আরে ধীরে
ও
ভাই, এ পিছলা খাই, পিছলা খেলে চলে যাই।
বাইরে ভাই, বাইরে ভাই, পিছলা খাইলে পরে দেখা যায় গোয়ার ছাল বাকলা নাই।
এই
ওই ওই
আছে
ফিল ফিল ফিল, সবই ফিলের ব্যাপার।
হ্যাঁ, আনিস দা আছে কিন্তু
হ্যাঁ, সবই ফিলের ব্যাপার, সবই ফিলের ব্যাপার। ফিল না করলে আসলে কোনো কিছু জীবনে উপভোগ করতে পারবেন না।
এখান থেকে কাছাকাছি
ওফ,
ঘন্টা খানিক
কি অসাধারণ কষ্ট। ওই ভাই, খালি লাঠি পায়ে ফেলায়েন না, পা দে পাড়া দেন আর যাই করেন গাইরা থন, সমস্যা নাই, কিন্তু লাঠি পরে না জানি।
তো ওই রকমই ভাই, কারণ যেই যেইভাবে যাইতেছেন এইভাবে এক ঘন্টায় কতটুকু রাস্তা যাইবেন? বেশি রাস্তা যাওয়া যাবে না তো। তো সবাই সাবধানে আসবেন এখানে যদি কেউ আসেন। আর ফার্স্ট এইড বক্স, পানি, লাঠি, হ্যাংলেট মোটামুটি এগুলা সঙ্গে নিয়ে আসাই উচিত। যদিও প্রথম দিকে মনে হবে যে এগুলা আসলে কোনো দরকারই নাই, এগুলা কোনো দরকারই নেই এরকম মনে হতে পারে, কারণ আমরা সাধারণত সমতলে বসবাস করে অভ্যস্ত। আমরা আসলে ভাবি যে কি আর হবে, কিন্তু অ্যাকচুয়ালি আসলে
আইছেন আরো নিরানব্বই আনা বাকি রয়েছে। কি কয় মহিলারা তো মনে হয় ঘুরে গেছে।
অ্যাকচুয়ালি আসলে পাহাড়ে চলাফেরা করতে গেলে অনেক কিছুরই প্রয়োজন, খুবই প্রয়োজন এগুলা।
হ্যাঁ, বাচ্চা নিয়ে যায় আসতে মনে হয় ঘুরে না।
কারণ আপনি না আসলে বুঝবেন না, যদি আসেন তখনই আপনার প্রয়োজনটা মনে হবে, না আসার আগ পর্যন্ত আপনাকে কোনো কোনো কিছুরই প্রয়োজন মনে হবে না।
আজকে জুমার নামাজ মনে হয় হয়ে যাবে।
তাই সবাইকে রিকোয়েস্ট করব, আমি যেগুলো বললাম এগুলো অন্তত নিয়ে আসার চেষ্টা করবেন। আর বেশিরভাগ চলার চেষ্টা করবেন যে এখান থেকে পানি আছে, এখান দিয়ে পিছল থাকে না, এখান থেকে চলবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।